প্রমোটারের বেআইনি কাজে প্রতিবাদ করায়পুলিশকে কাজে লাগিয়ে শিক্ষককে হেনস্থার অভিযোগ। পুলিশ সুপারের দ্বারস্থ শিক্ষক, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার অভিযুক্ত প্রমোটারের।
প্রমোটারই রাজ অব্যাহত। বেআইনি কাজের প্রতিবাদ করায় পুলিশকে দিয়ে পার্শ্ব শিক্ষককে চূড়ান্ত হেনস্থার অভিযোগ। পার্শ্ব শিক্ষকের বাড়িতে বিনা নোটিশে চড়াও হয়ে তাকে মারধর করে জোর করে থানায় তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। বাধা দিতে গিয়ে আক্রান্ত হন ওই পার্শ্ব শিক্ষকের স্ত্রী ও নাবালিকা কন্যা। পরে গ্রামবাসীরা রুখে দাঁড়ানোয় পুলিশ তখনকার মতো ছেড়ে দেয় ওই পার্শ্ব শিক্ষককে। অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে পুলিশ সুপারের দ্বারস্থ ওই শিক্ষক। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ওন্দা থানার অন্তর্গত তেঘরিয়া গ্রামে। সঞ্জয় মুখোপাধ্যায় রামসাগর হাই স্কুলের পার্শ্ব শিক্ষক। অভিযোগ, প্রমোটার দেবাশিস হাজরা কখনো ভয় দেখিয়ে আবার কখনো বিভিন্ন প্রশাসনিক মহলে নিজের প্রভাব খাটিয়ে তেঘরিয়া এলাকায় একের পর এক জমি মালিকের জমি হাতিয়ে নিচ্ছেন। এমনকি নিজের স্ত্রীর নামে বেআইনিভাবে অন্যের জমি দখল করে রেকর্ড করিয়ে নিচ্ছেন। প্রমোটারের কবল থেকে বাদ যাচ্ছিল না আদিবাসীদের জমিও।
এইভাবে ওনার পুলিশ দিয়ে নীলকর সাহেব ইংরেজদের মতন পুলিশকে ব্যবহার করে আমাদেরকে এমনি মিথ্যা কেস সাক্ষী এইভাবে দিচ্ছে। আজকে গ্রামবাসীরা 150-200 গ্রামবাসী মিলে আমাকে পুলিশকে বাধা দেয় যে ইনি মাস্টারমশাই মানুষ, ইনার বাবার ব্যাকগ্রাউন্ড আছে, আমি একজন রামসাগর হাই স্কুলের টিচার, তো আমাকে এই যে ছিল এই যে বেইজ্জতি করলো।
33 শতক জমি চাষ করছি, সেটাতে আমরা সেটাও বলছে যে পুলিশ দাঁড় করিয়ে আমি মাটি ফেলবো, সেটা আমার। দিয়ে আমরা বলছি না, আমরা ছাড়বো না। সেটা 33 শতকের জমি 33 লাখ টাকা দাম, কিন্তু আমাকে বলেছে 50,000 টাকা দেবো, জমিটা ছেড়ে দিতে হবে। দিয়ে আমি
আদিবাসীদের জমি তো অন্য কেউ হস্তান্তর করতে পারে না।
হ্যাঁ, কিন্তু ও বলছে যে না, এটা তো আমি কিনে নিয়েছি, তোমরা তো দখলদারি, আমি কিনে নিয়েছি, এটা জমিটা ছাড়তে হবে। আমি বলেছি না, আমি ছাড়বো না।
তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত প্রমোটার দেবাশিস হাজরা।
সম্পূর্ণ মিথ্যা এবং অসত্য। কেননা tribes land can not transfer. আদিবাসী জায়গা বিক্রি দূরের কথা, সেটা জমির বিনিময়ে জমিও পাওয়া যাবে না, 99 বছর লিজ পাওয়া যাবে না, কোনো বন্ধক পাওয়া যাবে না। Tribes land can not transfer, একদম পরিষ্কার ভাষায় সুপ্রিম কোর্টের অর্ডার আছে। আর আমি আমার স্ত্রীর যা কিনেছি প্রপার লয়, প্রপার ইয়েতে আইন মোতাবেক কিনেছি এবং সেইখানে সমস্ত according to law, according to procedure.
বাঁকুড়ার পুলিশ প্রশাসন পার্শ্ব শিক্ষকের অভিযোগ গুরুত্ব সহকারে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। বাঁকুড়া থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata TV.